প্রিয় বন্ধুরা, কারিগরি শিক্ষা অধিদপ্তর অফিস সহায়ক সরকার পদের প্রশ্ন সমাধান করব। পরীক্ষাটি অনুষ্ঠিত 10 মে 2024, সময় ছিল 90 মিনিট এবং পূর্ণমান ছিল 70। তো প্রথমে দেওয়া ছিল ইংরেজি অংশ। তো প্রথমে দেওয়া আছে I saw one eyed man, তাহলে এখানে কোন আর্টিকেল হবে? তাহলে এখানে হবে এ বসবে। তারপর হচ্ছে it has been raining Sunday last, তাই এখানে শূন্যস্থানে বসবে সিন্স বসবে, তাহলে it has been raining since morning. স্বল্প সময় দীর্ঘ সময় বোঝাইতে সেক্ষেত্রে আমরা সিন্স বসে। তাহলে স্পিক শব্দটির নাউন কি? তাহলে স্পিচ শব্দটি হচ্ছে স্পিচ, স্পিচ মানে হচ্ছে কথা বলা, তাহলে সেটি একটা নাউন, কথা। তারপর হচ্ছে চুজ the correct spelling, এখানে হচ্ছে সঠিক উত্তরটা মধ্যে বলতে বলছে। তাহলে হচ্ছে এখানে ENTREPRENEU। 5 নম্বর হচ্ছে তার ঠান্ডা লেগেছে, ইংরেজি অনুবাদ কি হবে? তাহলে এটা হচ্ছে he has got cold, তাহলে he has got cold, তার ঠান্ডা লেগেছে। 6 নম্বর হচ্ছে এখানে এত গরম যে কাজ করা যায় না, এর ইংরেজি অনুবাদ কি হবে? তাহলে হচ্ছে it is too hot to work here, তাহলে হচ্ছে it is too hot to work here. 7 নম্বর হচ্ছে ডক্টর শব্দটি নাউন হবে, এটা একটা কমন নাউন, ডক্টর একটা হচ্ছে কমন নাউন হবে। কোনটি অ্যাডজেক্টিভ? তাহলে এখানে হচ্ছে মেরিন হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তারপর 9 নম্বর আছে he is MA, এখানে আর্টিকেল কি বসবে? তাহলে এখানে এন বসবে। 10 নম্বরে দেওয়া হচ্ছে he plays football, এখানে প্লে কোন ধরনের ভার্ব? তাহলে প্লে হচ্ছে এখানে principal verb. Which is the correct sentence, তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? তাহলে হচ্ছে he deals in rice, তাহলে ডিলস এর সাথে ইন বসে, তাই he deals in rice. 12 নম্বর হচ্ছে feminine gender of tiger is, তাহলে টাইগার মানে হচ্ছে টাইগ্রেস, তাহলে এটা হচ্ছে ঘ নম্বর হবে টাইগ্রেস। 13 নম্বর হচ্ছে I have never seen, এখানে হচ্ছে শূন্যস্থানে সিনের পরে কি হবে? তাহলে I have never seen such a large helicopter before. 14 নম্বর হচ্ছে my father gave me, এখানে অন টাকা নোট, তাহলে এখানে হচ্ছে এখানে এ বসবে। 15 নম্বর হচ্ছে 60 মাইলস, তাহলে 60 মাইলস লং ডিস্টেন্স, তাহলে 60 মাইলস is হবে, এখানে 60 মাইলস এর হচ্ছে এখানে ইজ হয়। What does CV stand for, তাহলে সিভি মান হচ্ছে কারিকুলাম ভিটা, এটা হচ্ছে বি নাম্বারটা, খ নাম্বারটা হবে কারিকুলাম VITSE। 17 নম্বর হচ্ছে you must always go to, তাহলে এখানে কি হবে? তাহলে হচ্ছে go to work on time, তাহলে এখানে go to work on time হবে। 18 নম্বর হচ্ছে what kind of noun is Sylhet, তাহলে সিলেট একটা কি ধরনের নাউন? সেটা হচ্ছে প্রপার নাউন।
19 নম্বর হচ্ছে she is good at mathematics, তাহলে এখানে গুড অ্যাট হবে। তারপর হচ্ছে 20 নম্বর আছে I am not bad tennis, তাহলে এখানে অ্যাট বসবে, তাহলে I am not bad at tennis. 21 নম্বর হচ্ছে একটি খাতা 30 টাকা বিক্রয় করলে যত টাকা ক্ষতি হয়, 60 টাকা বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়, তা খাতার ক্রয় মূল্য কত? তাহলে ক্ষতির পরিমাণ হচ্ছে এখানে আমাদের 30-কে আমরা 3 দ্বারা ভাগ দিব, ভাগ দিলে হচ্ছে আমাদের 10 হবে, অর্থাৎ এখানে 60 থেকে 30 মাইনাস করবো, মাইনাস করলে হচ্ছে 30 হয়, 30 দিয়ে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 10, তাহলে 10 যদি হয় তাহলে 10 এবং হচ্ছে 30, তাহলে হচ্ছে 3, 30 আর 10 হচ্ছে 40 টাকা, তাহলে আমাদের 40 টাকা আমাদের ছিল ক্রয় মূল্য। 22 নম্বর হচ্ছে এক হালি ডিমের দাম হচ্ছে 48 টাকা হলে 9টি ডিমের দাম কত? তাহলে হচ্ছে 9টি ডিমের দাম হচ্ছে 48 বাই হচ্ছে আমাদের কত 4, যেহেতু আমাদের এখানে এক হালি সমান 4টা, তাহলে 48 বাই হচ্ছে 4, তাহলে 12, 12 দিয়ে 9 গুণ করলে হচ্ছে 108 টাকা হবে। অর্থাৎ এখানে 48-এর সাথে আমাদের হবে, 48-এর সাথে আমাদের হচ্ছে 48-এর সাথে 48 গুণ হবে আমাদের এখানে 9 ভাগ হচ্ছে আমাদের এখানে 4, তাহলে হচ্ছে 108 টাকা। 23 নম্বর হচ্ছে একটি বক্সের দৈর্ঘ্য 2 মিটার, প্রস্থ 1.5 মিটার এবং উচ্চতা 1 মিটার হলে বক্সের আয়তন কত হবে? তাহলে তিনটার গুণ করলে হবে, তাহলে 2 ইন্টু 1.5 ইন্টু হচ্ছে 1 সমান 3 ঘনমিটার। 24 সাথে 1 মিটার কত ইঞ্চি? সেটা হচ্ছে 39.37 ইঞ্চি। তারপর হচ্ছে 25 নম্বর হচ্ছে 1000 এর 11% কত হবে? তাহলে 1000 যেহেতু বলছে তাহলে 1000 আমাদের গুণ দিতে হবে আমাদের 11 এর যত 100%, তাহলে সেক্ষেত্রে এই শূন্য আর এই শূন্য আর এই শূন্য এই শূন্য কাটা গেলে তাহলে 10 দিয়ে 11 গুণ করলে হচ্ছে আমাদের 110, তাহলে 110%। 26 নম্বর হচ্ছে কোনটি মৌলিক সংখ্যা? তাহলে এখানে মৌলিক সংখ্যা হচ্ছে আমাদের 2। 27 নম্বর হচ্ছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে আমাদের 180 ডিগ্রি, মানে হচ্ছে 2 সমকোণ। 28 নম্বর হচ্ছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত যদি 5:7 হলে তাহলে লাভের শতকরা পরিমাণ কত হবে? তাহলে শতকরা লাভ হচ্ছে আমাদের যেহেতু এখানে 5:7 দেওয়া আছে, তাহলে হচ্ছে আমাদের 2 গুণ হচ্ছে আমাদের এখানে 100 দিব, ভাগ হচ্ছে আমাদের এখানে 5, তো 5 দিয়ে যদি আমরা 100 কাটি তাহলে হচ্ছে 20, 20 দিয়ে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে হচ্ছে 40%। 5 নিব কারণ হচ্ছে আমাদের ক্রয় মূল্যের সাথে বলতেছে যেহেতু লাভ। তারপর তো 29 নম্বরে দেওয়া হচ্ছে x plus y equal 7, x equal 6 হলে x square plus y স্কোয়ারের মান কত হবে? তাহলে x square plus y square এখানে হচ্ছে এটি স্কোয়ার হিসাবে থাকবে, তাহলে x square plus y square মান হচ্ছে x plus y whole square minus 2xy। তাহলে আমাদের x plus Y এর মান যেহেতু 7, তাহলে এখানে আমাদের 7 স্কোয়ার দিব, এখানে 7 স্কোয়ার মাইনাস 2 ইন্টু হচ্ছে যেহেতু x এর মান 6, তাহলে 7 7 49, 49 থেকে যদি আমরা 14 গুণা 12 মাইনাস করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের 37 উত্তর।
তো 30 নম্বর দেশে একটি ত্রিভুজের ক্রয় মূল্য, এখানে ত্রিভুজের ক্রয় মূল্য হবে না, একটি বস্তুর ক্রয় মূল্য বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে 120, তো 20% হার লাভে দ্রব্যটি বিক্রয় মূল্য কত হবে? তাহলে সেটার উত্তর হচ্ছে আমাদের 720। 31 নম্বর একটি ত্রিভুজের যে কোন দুইটি বাহুর দৈর্ঘ্যের অন্তর তৃতীয় বাহুর অপেক্ষা বৃহত্তর, তাহলে এটার উত্তর হচ্ছে ক্ষুদ্রতর, তাহলে তৃতীয় বাহু অপেক্ষা হবে অবশ্যই ক্ষুদ্রতর হবে। 32 নম্বর হচ্ছে 450-এর 5% কত হবে? তাহলে 450-এর 5% হচ্ছে 22.5, তাহলে হচ্ছে 450 গুণ হচ্ছে উপরে দিয়ে 5 দিয়ে নিচে 100 দিয়ে ভাগ করলে হচ্ছে আমাদের 22.50 হবে। 33 হচ্ছে কোনো সংখ্যা দ্বিগুণের সাথে 5 যোগ করলে 17 হবে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে 17 মাইনাস 5 ভাগ হচ্ছে 2, তাহলে 17 থেকে 5 মাইনাস করলে হচ্ছে 12, 12 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 6, আমাদের উত্তর হচ্ছে 6। 34 পিতা ও পুত্রের বয়স অনুপাত হচ্ছে 5 অনুপাতে, পিতার বয়স 40 বছরের, পুত্রের বয়স কত হবে? তাহলে হচ্ছে পুত্রের বয়স 40 বাই হচ্ছে 5 ইন্টু হচ্ছে 3, তাহলে 5 দিয়ে 4 8, 8 দিয়ে 3 গুণ করলে 3 8 24 বছর। 35 নম্বর সামান্তরিক কোণগুলো সমষ্টি কত? সামান্তরিক কোণগুলো সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি মানে হচ্ছে 3 4 সমকোণ। 36 নম্বর হচ্ছে বৃত্তের ব্যাস বৃদ্ধি পেয়ে 4 গুণ হলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তাহলে সেটা হচ্ছে 16 গুণ। 37 নম্বর হচ্ছে ধানের চাল ও তুষের অনুপাত হচ্ছে 4 অনুপাতে, এতে কি পরিমাণ তুষ আছে? তুষের পরিমাণ হচ্ছে 1 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে 5, তাহলে সমান সমান হচ্ছে উপরে 100, 100 বাই হচ্ছে কত 5, তাহলে সেক্ষেত্রে হচ্ছে 20। 38 নম্বর হচ্ছে একটি চাকা ঘন্টায় 1000 বার ঘুরে 72 সেকেন্ডে চাকাটি কতবার ঘুরবে? তাহলে 72 সেকেন্ডে ঘুরবে হচ্ছে 1000 বাই হচ্ছে 3600 গুণ হচ্ছে 72, তাহলে উপরে দুটো গুণ করে 3600 ভাগ করলে হচ্ছে 20 বার। 39 নম্বর একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 400 বর্গমিটার হলে পরিসীমা কত হবে? তাই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এক বাহু দৈর্ঘ্য, তাহলে হচ্ছে আমাদের এখানে 400 যদি আমরা রুট ওভার করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে 20 মিটার হবে, তাহলে আর পরিসীমা হচ্ছে 20-এর সাথে 4 গুণ করলে হচ্ছে 80 মিটার হবে উত্তর। তারপর তো হচ্ছে আমাদের 40 নম্বরে দুটি সংখ্যার অনুপাত 5:7 হলে তাদের যোগফল 216 হলে বৃহত্তম সংখ্যাটি কত হবে? তাহলে বৃহত্তম সংখ্যাটি হবে 126। 41 নম্বরে ধান গাছ কোন জাতীয় উদ্ভিদ? সেটা হচ্ছে আমাদের ঘাস। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? সেটা হচ্ছে ফরিদপুর জেলায়। ম্যানগ্রোভ বন অঞ্চল বলতে কি বোঝায়? ম্যানগ্রোভ বন অঞ্চল উপকূলীয় বন বোঝায়। সুন্দরবন সংলগ্ন জেলা কয়টি? সেটা হচ্ছে 5টি। বাওয়াল জাতীয় উদ্যানের প্রধান বৃক্ষ প্রজাতি কি? সেটি হচ্ছে শাল। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সেটা হচ্ছে বড়পুকুরিয়া। কোনটি বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র? সেটা হচ্ছে তিতাস। বাংলাদেশের প্রথম খনিজ সম্পদ কোনটি? সেটা হচ্ছে প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের বর্তমানে মানুষের গড় আয়ু কত? সেটা হচ্ছে 72.3 বছর। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? 1921।
51 নম্বর আছে বাংলা ভাষার রীতি কয়টি? দুইটি। নিচের কোন বানানটি শুদ্ধ? সেটা হচ্ছে মনীষী, ম দন্ত নয় দিকে নি মধ্যন্য শয় দিকে মনীষী। তারপর হচ্ছে 53 নম্বর হচ্ছে অত্যান্ত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? অতিযোগ অন্ত, অত্যন্ত। আচ্ছা, তারপর তো হচ্ছে আমাদের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? সেটা হচ্ছে বায়ু বন দ্বন্দ্ব সমাস। তারপর হচ্ছে হাতি শব্দের সমার্থক শব্দ কোনটি? হাতি শব্দের সমার্থক শব্দ হচ্ছে গজ। কপোল শব্দের অর্থ কি? কপোল শব্দের অর্থ হচ্ছে গাল। তারপর হচ্ছে 57 নম্বর নদীতে মাছ আছে, নদীতে কোন কারক? সেটা হচ্ছে অধিকরণ কারক। যা বলা হয়নি এক কথা কি হবে? সেটি হচ্ছে অনুক্ত। তারপর তো হচ্ছে কোয়ার্টারলি শব্দের অর্থ কি? কোয়ার্টার মানে হচ্ছে ত্রৈমাসিক, এটা হচ্ছে আমাদের ত্রৈমাসিক বোঝায়। অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতার নাম কি? অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতা হচ্ছে কাজী নজরুল ইসলাম। গৌরব শব্দের প্রকৃত ও প্রত্যয় কি? এটা হচ্ছে গুরুযোগ স্ন, তাহলে গুরুযোগ স্ন হবে। রাজপুত্র কোন সমাস? রাজপুত্র হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। তারপর হচ্ছে বাংলা গীতি কবিতার জনককে? সেটা হচ্ছে বিহারীলাল চক্রবর্তী। কবি আলাওল কোন রাজসভায় কবি ছিলেন? সেটা হচ্ছে রোসাঙ্গ। প্রমোদ চৌধুরীর ছদ্ম নাম কি? প্রমোদ চৌধুরীর ছদ্ম নাম হচ্ছে বীরবল। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? সেটা হচ্ছে কোলটা। তারপর 67 নম্বর হচ্ছে মহাকীর্তি এর ব্যাসবাক্য কোনটি? এটা হচ্ছে মহতি যে কীর্তি, সেটা হচ্ছে মহাকীর্তি। নৈসর্গিক এর বিপরীত শব্দ কি? সেটা হচ্ছে কৃত্রিম। নৈসর্গিক বিপরীত শব্দ হচ্ছে কৃত্রিম। 69 নম্বর হচ্ছে কোন সঠিক বানান কোনটি? সেটি হচ্ছে স্বায়ত্ত শাসন, এটা হচ্ছে দন্ত শয় ভয় আঁকা অন্ত শয় তয় থ তালুবা শয় কাশা দন্ত স দন্ত ন হবে স্বায়ত্ত শাসন। এবং 70 নম্বর আছে কোনটি নিত্য পুরুষবাচক সমাস? পুরুষবাচক সমাস হচ্ছে কবিরাজ। এই ছিল আমাদের প্রশ্ন সমাধান। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।